বসায়।
এ মা, শুধু আমের গাছ পুঁতলে তো হবে না, জলও দিতে হবে। এই জলটা দিয়ে দে তো। জলটা দিয়ে দে, আরেকবার ভালো করে দিয়ে দে।
বেশি জল দিলে আঠি পচে যাবে যে।
না না না, ঠিকই হবে। বাহ, বলি এই আমি আঠি অঙ্গনা মে রোপেগা।
আঠি অঙ্গন মে রোপেগা।
এই আমি আঠি অঙ্গন মে রোপেগা।
বলক মিলে গোসাই। আর অমৃত ফল ঝরে ঝরে পড়ে যায়।
ওই অমৃত ফল ঝরে ঝরে পড়ে যায়।
অমৃত ফল ঝরে ঝরে পড়ে গা।
অমৃত ফল ঝরে ঝরে পড়ে গা।
তুই আনো সেই ফল।
সেই ফল।
দেখলে মা, আমের আঠি দিয়ে খেলা দেখলে? তা মা, আরো খেলা জানি আমরা, ভালো খেলা জানি আমরা, হলাম বাজিগরের ছেলে। তা মা, আমরা ভালো খেলা জানি, বাজিগরের ছেলে। দেখবে আর একটা খেলা দেখাবো, বাঁশের উপরে চড়ে খেলা করবো এবার, দেখবে? আহা, পেটে গুয়া দিয়া বাঁশেতে চড়িয়া।
পেটে গোয়া দিয়া বাসেতে চড়িয়া।
পেটে গুয়া দিয়া বাসাতে চড়িয়া।
ওগো পেটে গোয়া দিয়া বাসেতে চড়িয়া।
পেটে গুয়া দিয়া বাসাতে চড়িয়া।
ঘুরায় কতক পাকে।
বলে পেটে গোয়া দিয়া বাসেতে চড়িয়া ঘুরাই পাকে পাকে।
আমার প্রাণ গোবিন্দই আমার একটি বাঁশ নিয়েছে, বাঁশের উপর দিয়ে গোল গোল করে ঘুরছে। কেমন করে? আহা, পেটে গুয়া দিয়া বাঁশেতে চড়িয়া।
পেটে গোয়া দিয়া বাসেতে চড়িয়া।
পেটে গুয়া দিয়া বাসাতে চড়িয়া।
পেটে গোয়া দিয়া বাসেতে চড়িয়া।
পেটে গুয়া দিয়া বাসাতে চড়িয়া।
পেটে গোয়া দিয়া বাসেতে চড়িয়া ঘুরাই পাকে পাকে।
তোমার পেটে গুয়া দিয়া বাঁশেতে চড়িয়া গোল গোল করে ঘুরছে মা। তাহলে মা, আমরা বাজিগরের ছেলে, আমরা ভালো খেলা জানি, কিন্তু মা
বেশি ভেলকি লেগে যাবে, আরো ভেলকি লেগে যাবে। লাগ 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 লাগ। হ্যাঁ, চোখে মুখে ভেলকি লেগে যায়, লাগ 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 লাগ। ও
বলে এক সময় খেলা দেখাতে দেখাতে প্রাণ গোবিন্দ আর বলছে, মা সে সকাল বেলায় বেরিয়েছি মা, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি মা, আমাদের কিছু খেতে দাও মা। বলে ও এমন ছোট ছোট দুইজন বালক আমার কাছে খেতে চাইছে, আমি দেব না? ওরে শোন, আর তোদের মতো আমারও একটি ছেলে আছে রে, তার নাম হলো গোপাল। খাবি বলছিস? থাম, আমার ঘরে অনেক নবনী আছে, সেই দিয়ে তোদের সেবা দেব। তাই মা আজ কি করলেন মা? না দুটি কর পাতিলে নো মায়ের আগে,
আরে দুটি কর নেব মায়ের কাছে,
ওই দুটি কর পাতি নেব মায়ের কাছে,
দুটি কর পাতি নেব মায়ের কাছে,
যত দেয় তত ননি আরে বন মাগে,
যত দেয় তত খায় আর কনা পাবে,
যত দেয় তত ননি আরে বন মাগে।
যত দেয় তত গনে আর ননে পারে।
তোমার দুটি কর বাড়িয়ে দিয়েছে, দুটি কর। তোমার যত দেয় তত খায়, যত দেয় তত খায়, আর নেই মা। এই বলে খেতে খেতে যখন এক ভাণ্ডতে দাঁড়িয়েছে মা, তখন মা যশোমতী আমার বলছে, এই আর ননি নাই, চলে যা, আর খেলা দেখবো না, বাড়ি যা, আর ননি নাই। বলে মা আমরা হলাম বাজিগরের ছেলে মা, আমরা সব পারি, আমরা হাত চালিয়ে দেখে নেবো যে আর ননি আছে কি নেই। দেখবে হাত চালানো, দেখবে হাত চালিয়ে দেখে নেবো, দেখবে তোমাদের বলছি কথা বলো, দেখবে। তা কি করেছে মা? প্রাণ কৃষ্ণচন্দ্র আমার হাত চালিয়েছে, কেমন ভাবে দেখুন। মা আমরা কিন্তু হাত চালিয়ে দেখে নিয়েছি কোথায় ননি আছে।
এক ভাণ্ড আছে।
ওই শিকের ওপরে ঈশান কোণেতে, শিকের ওপরে কালো ভারে ননি আছে, দাও মাগো পেরে।
ঈশান কোণেতে শিকের উপরে কালো ভাণ্ড ননি আছে, দাও মগজে দে।
ঈশান কোণেতে পরে
কালো ভাণ্ডতে ননি আছে তুলে।
তখন মা সেই এক ভাণ্ড ননি পড়ে আছে। এই সব জেনে ফেলছে গো হাত চালিয়ে, কি করা যায় তাহলে?
মা তুমি কি জানো না মা, শিশু মানেই তো ভগবান, শিশু মানেই তো নারায়ণ। মা তুমি যদি এক ভাণ্ড ননি আমাদের তুলে দাও মা, তাহলে তোমার গোপালেরও সেবা হবে। এই বলে মায়ের কাছে ভাগাভাগি করে ওই এক ভাণ্ড ননি খেলো। তখন মা যশোমতী জিজ্ঞাসা করছে, এই তোর মায়ের নাম কি রে? এই দেখ সুবল মায়ের নাম জিজ্ঞাসা করছে, কি বলবো?
মায়ের বাবার নাম মিথ্যা বলা হবে না।
এই তোর মায়ের নামটা বলে দে না, তুই বলে দে, বলে দে, তোর মায়ের নামটা বলে দে।
কেউ বাবার নাম মিথ্যা বলতে
তখন সুবল বলছে, না ভাই, মায়ের নামে মিথ্যা কথা আমি বলতে পারবো না।
বলা যাবে।
তোকে কি এই জন্য এনেছি? চুপচাপ দাঁড়িয়ে থাকবি শুধু এই জন্য তোকে এনেছি? কোনোদিন আনবো না তোকে। আচ্ছা সুবল, আচ্ছা ভাই, যে সার দান করে তাকে কি বলে? সারদা। আর যে যশ দান করে তাকে যশোদা। ও মা, আমার মায়ের নাম হলো যশোদা। ও যশোদা, তোর মায়ের নামও যশোদা আর আমার নামও যশোদা, ভালোই মিলেছে তাহলে। আচ্ছা বলতো তোর বাবার নাম কি, তোর পিতার নাম? এই দেখ সুবল, একবারও হলো না, আবার জিজ্ঞাসা করছে।
শ্বশুর শাশুড়ির নামে মিথ্যা বলা হয়, কিন্তু বাবার নাম মিথ্যা বলা যাবে না।
এবার কি বলবো বলতো? আচ্ছা সুবল, আমাদের তো অনেক নবলক্ষ ধেনু আছে, পশুর কারবার যার তাকে কি বলে? পশুপতি। ও মা, আমার বাবার নাম হলো পশুপতি। ও পশুপতি, বেশ বেশ, তোদের বুঝি অনেক পশু আছে? হ্যাঁ মা, আমাদের অনেক পশু আছে। এই বলে মায়ের কাছে বিদায় জানিয়ে মা বাজিগর বেশে প্রাণ গোবিন্দ এবং সুবল সখাকে নিয়ে পথে বেরিয়ে পড়লেন। যেতে যেতে রাধারানীর এক সখী এসে হাঁক দিলেন, এই যে বাজিগর, এই যে বাজিগর, এই যে, এই যে, শোনো শোনো শোনো
এই ধারে, এই ধারে, এই ধারে।
শোনো শোনো শোনো। বলি তোমরা বুঝি বাজিগরের ছেলে? বলে হ্যাঁ আমরা বাজিগরের ছেলে, আমরা ভালো বাজি জানি। তা আজ সকাল থেকে না আমাদের রাধা রানীর মনটা বেশ ভালো নেই,
একটু খেলাধুলো দেখিয়ে যদি মনটাকে ভালো করতে পারো তো একটু চলো না গো আমাদের ওখানে রাধারানী।
যদি ভালো খেলা দেখাতে পারো তাহলে ভালো ভালো টাকাগুলো পয়সাগুলো সব পাবে, ভালো খেলা যদি দেখাতে পারো। বলে পারবে দেখাতে? বলে হ্যাঁ পারবো। এই বলে তারা রাধা রানীর জটিলা কুটিরের ভেতরে প্রবেশ করেছে। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয় জয়।
এই যে রাধা রানী, আমরা হলাম বাজিগরের ছেলে, আমরা ভালো বাজি জানি, ভালো বাজি জানি আমরা। দেখবে ভালো বাজি? তুমি যদি এই ভালো ভালো টাকাগুলো পয়সাগুলো দাও তাহলে ভালো বাজি দেখাবো। আমরা অনেক বাজি জানি,
খেলা দেখলে তো পয়সা দিতেই হবে।
কিন্তু আমাদের একটি বিশেষ খেলা আছে, কি জানো? সেটি হলো, আমরা সব জায়গায় দেখাই না, সেটি কি না, সেটি হলো সাপের খেলা।
ও মা মনসার খেলা, মা মনসার খেলা আমাদেরকে
সাপের খেলা আমরা সব জায়গায় দেখাই না মা, যদি এই ভালো ভালো টাকাগুলো পয়সাগুলো দাও তবেই দেখাবো।
এখানে আমরা মা মনসার
কি সবাই দিবে তো? শর্ত করে নাও। মা মনসার খেলা দিলে, খেলা দেখে বাড়ি গেলে হবে না, দেবে তো সবাই? দেখি হাতগুলো দেখি। নিতাই গৌরে প্রেমানন্দে হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল রে।